শরৎ প্রান্তে নতুন রূপে ভারত অজি দৌলত, গিলের হাতের কারিগরি, নয়া পথের সাথীর রথ। বিরাট রোহিতের প্রত্যাবর্তন, ক্রিকেট বিশ্বের আলো। অস্ট্রেলিয়ার কঠিন মাঠে শ্রেষ্ঠত্বের পালা এলো। শুভমানের নেতৃত্বে শুরু গিলের নতুন অধ্যায়, রোহিত বিরাটের প্রত্যাবর্তনের উত্তাপ। বিশ্ব ক্রিকেটের দুই মহাশক্তি ভারত এবং অস্ট্রেলিয়ার মধ্যে বহুল প্রতীক্ষিত তিন ম্যাচের ওয়ানডে সিরিজ শুরু হতে চলেছে আগামী 19শে অক্টোবর 2025। চ্যাম্পিয়ন ট্রফির পর ওয়ানডে ফরম্যাটে এটি টিম ইন্ডিয়ার প্রথম অ্যাসাইনমেন্ট। এই সিরিজের সবচেয়ে বড় আকর্ষণ হলো দীর্ঘ বিরতির পর ভারতের দুই অভিজ্ঞ তারকা রোহিত শর্মা এবং বিরাট কোহলি জাতীয় দলে ফিরছে। সিরিজের প্রথম ম্যাচটি পার্থের অপটাস স্টেডিয়ামে আয়োজিত হবে। এই ভেন্যুতে ভারতের কোনো ওয়ানডে খেলার অভিজ্ঞতা নেই, যেখানে অস্ট্রেলিয়ার রেকর্ড অত্যন্ত শক্তিশালী। আসন্ন ভারত অস্ট্রেলিয়া সিরিজটি কেবল একটি ওডিআই ম্যাচের সমারোহ নয়, এটি আবেগ, লড়াই এবং ক্রিকেটীয় শ্রেষ্ঠত্বের এক অসাধারণ মঞ্চ। ভারতীয় ক্রিকেট প্রেমীদের চোখ এখন অজি ভূমিতে। এই সিরিজ শুধু একটি ক্রিকেটীয় লড়াই নয়, বরং শুভমান গিলের নেতৃত্বের পরীক্ষা, রোহিত বিরাটের ধারাবাহিকতার প্রমাণ এবং টিম ইন্ডিয়ার আগামীর রূপরেখা। এই মহারণ নিঃসন্দেহে দর্শকদের জন্য ক্রিকেটের পূর্ণাঙ্গ বিনোদন নিশ্চিত করবে, যেখানে প্রতিটি বল আর প্রতিটি রানই ইতিহাস গড়ার অপেক্ষায়। এই তিন ম্যাচ ওয়ানডে সিরিজ শেষ হবে 25শে অক্টোবর, যা ক্রিকেট ক্যালেন্ডারের এক অবিস্মরণীয় ছাপ রেখে যাবে বলে আশা করা যাচ্ছে। আপনার কি মতামত?